তো আজকে আমরা কোথায় চলে এসেছি? আজকে আর আমরা হাটে যাইনি, আজকে আমরা সরাসরি বিশ্বজিৎ ভাইয়ের বাড়িতে চলে এসেছি। এই যে বিশ্বজিৎ ভাই, কেমন আছো বলো?
এই তো চলে যাচ্ছে, একদম খুব ভালো আছি দিদি,
আজকে চলে আসলাম, আজকে আর আমরা হাটে গেলাম না, আজকে তোমার বাড়িতে সব রকম পাখি দেখতে আজকে তোমার বাড়িতেই আমরা ভিজিট করলাম।
একদম একদম। অনেক রকমের পাখি আছে, অনেক রকমের পাখি আছে, অনেক রকমের পাখি দেখাবো।
দেখে নিচ্ছি আমরা বিশ্বজিৎ ভাইয়ের বাড়িতে আমরা কি কি পাখি আছে। বিশ্বজিৎ ভাই, এটা কি পাখি?
ওটা হচ্ছে ইক্লেকটাস প্যারট।
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটার প্রাইসটা দিদি, এটা ইউটিউবে বলাটা উচিত নয়, অনেক হাই প্রাইসের পাখি আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এটা যারা সিরিয়াস বায়ার্স আছে তারা বললে বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইক্লেকটাস প্যারটের ফিমেল রয়েছে। এই জোড়াটা আমার, হ্যাঁ এই জোড়াটা আমার বুক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা প্রাইস বলার দরকার নেই। হ্যাঁ, আচ্ছা
এইখানে আমার ফিমেল গুলো রয়েছে অ্যাভেলেবেল, কারো যদি জোড়া লাগে।
আচ্ছা, এটা এটা কি পাখি?
ইক্লেকটাস প্যারটের ফিমেল, এগুলো ইক্লেকটাস প্যারটের দুটো দু রকম কালার হয়, মেলটা হয় গ্রিন আর ফিমেলটা রেড।
আচ্ছা আচ্ছা
এখানেও ফিমেল রয়েছে একটা ইক্লেকটাস প্যারটের, এবং এখানেও একটা ফিমেল রয়েছে।
আচ্ছা
এটার বয়স 2 বছরের ফিমেল, আর ওইগুলো 5 থেকে 6 মাস বয়সের ফিমেল গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কারো জোড়া লাগে জোড়া বললে জোড়া হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে তো সান রয়েছে, প্রচুর পরিমাণে সান রয়েছে আমার কাছে, দেখতে পাচ্ছ,
দেখে নাও, প্রচুর সান রয়েছে, প্রচুর সানকুনোরের কালেকশন আছে।
ঠিক আছে।
এটা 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 কি পাখি?
এখানে রোজের আছে, রোজের
রোজেলা, এখানে রোজেলা আছে। বিশ্বজিৎ ভাই, এটা এই যে এটা, আচ্ছা আচ্ছা, এখানেও আছে, এখানে আছে গ্রে প্যারট আছে এখানে, মানে প্রচুর কালেকশন আছে।
এটা কাইট, হোয়াইট কাইট।
তোমরা বিশ্বজিতের বাড়িতে আসলেও বা হাটে ভিজিট করলেও তোমরা, এই যে এখানেও একটা লরি আছে।
এখানে লরি রয়েছে, দেখো এগুলো বুক হয়ে গেছে, এই জোড়াটা বুক সোল্ড আউট।
আচ্ছা, এগুলো এখন আপাতত বুক হয়ে গেছে, কিন্তু তোমরা যদি নিতে চাও তোমরা যোগাযোগ করতে পারো।
হ্যান্ডপেড আছে।
আজকে আমি আবার সানকুনোর নিতে এসেছি, এক জোড়া আমি হাট থেকে বিশ্বজিৎ ভাইয়ের কাছে নিয়ে গেছি, আবার এক জোড়া নিতে এসেছি, আর দেখছি আমি কি নেব। আর সব থেকে বড় কথা হচ্ছে বিশ্বজিৎ ভাইয়ের ব্যবহার খুব ভালো। আমি প্রথমবার পাখি নিয়েছিলাম, বাচ্চা পাখি, হ্যান্ডফিড আমি খাওয়াতে পারিনি, বাট সে পরের দিন আমার মানে বারাসাতে গিয়ে সে ফেরত নিয়ে এসেছে। মানে সত্যি বিশ্বজিৎ ভাইয়ের ব্যবহার খুব ভালো, খুব ভালো। তোমরা যারা নিতে চাও বিশ্বজিৎ ভাইয়ের সাথে যোগাযোগ করো। বিশ্বজিৎ ভাই, তোমার নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার হচ্ছে 7980035550, আর একটা নাম্বার হচ্ছে 9330383533।
তোমরা শুনে নিলে বিশ্বজিৎ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যদি কেউ বিশ্বজিৎ ভাইয়ের কাছে পাখি নিতে চাও তাহলে এই নাম্বারে কল করে যোগাযোগ করো।